বাংলাদেশের যমুনা ফিউচার পার্কের মালিক, যার কবর দেখেছি আমি, বাঁশের বেড়া দেওয়া, ভিতরে একটা পুরাতন তেনা পড়ে আছে। টাকা দিয়ে রোড বানাতে পারবে, টাকার বান্ডিল দিয়ে। বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ব্যবসায়ী কোভিড নাইন্টিনের সময় দেখেছি, দুই ভাই আক্রান্ত, ভেন্টিলেটর আছে একটা, একজনকে বাঁচাতে হবে, দুজনকে দেওয়া যাচ্ছে না। অথচ যিনি এক মাসে একটা মেডিকেল বানাইতে পারে, এক সপ্তাহে একটা বানাইতে পারে, চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, চলে গেছে। ওই পাকিস্তানের সোহরাব সাইকেলের মালিক মিস্টার সোহরাব, উনি বলছেন ডক্টরকে, doctor I would like to see my family, please invite them. Doctor বলছিস ওকে, দে আর কামিং, তারা আসতেছে আপনার পরিবার আপনাকে দেখতে, কিন্তু তারা বলে দিয়েছে আমরা তাকে দেখতে যেতে পারবো না। সারা জীবন যাদের জন্য টাকা কামাইছে তারা বলতেছে হসপিটালের বিল কত বলেন, পাঠাই দিচ্ছি। বাকিটা আমাদের পক্ষে সম্ভব, সবাই ব্যস্ত, মিটিং এ আছে। ডক্টর আসতেছে বলল, পরে উনি মারা গেলেন। অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করছে, উনি তো আসবে না বলেছে, আপনি স্যার কেন রোগীকে আসতেছে বললেন? বলে আমি চেয়েছি উনি মরার আগে যেন আরেকবার না মরেন। উনি যদি জানতে পারে যে ওনার পরিবার আসতেছে না হাসপাতালে দেখতে, উনি মরার আগে আবার মরে যেত। আমেরিকার ফ্যাশন ডিজাইনার কিরদেজা রদ্রিগেজ ক্যান্সারে আক্রান্ত হয়ে মাথার সমস্ত চুল পড়ে গেছে। একটা চিঠি লিখে দিয়ে গেছে পৃথিবীকে, এই পৃথিবীর মানুষ, আমি কিরদেজার চুল আঁচড়ানোর জন্য দশজন বিউটিশিয়ান নিয়োগ করা আছে, কিন্তু আমার মাথায় আজকে চুল নাই, ক্যান্সারের কারণে সমস্ত চুল পড়ে গেছে। আমার ঘরের গ্যারেজে Lamborghini, Rolls Royce, Range Rover, Bugatti Veyron, আমার ড্রাইভার কনফিউজ হয়ে যায় কোন গাড়ি নিয়ে যাবে। আজ আমি হাসপাতালের হুইল চেয়ারে জীবন কাটাচ্ছি, গাড়িতে আর আমি উঠতে পারছি না। আমার ফ্ল্যাট দুই হাজার স্কোয়ার ফিটের বেডরুমে আমি থাকি, আজ একশো স্কোয়ার ফিটের ছোট্ট টুইন হসপিটালের রুমে আমার জীবন যাচ্ছে। আমার সমস্ত টাকা দিয়ে ডক্টরকে বলেছি প্লিজ দুইটা দিন আমাকে বাঁচানোর চেষ্টা করো। ডক্টর বলেছে পৃথিবীর সব টাকা দিলেও আপনাকে আর বাঁচাতে পারবো না, টাইম ওভার। হ্যাঁ, আমি আপনাকে এগুলো কেন বলছি? আমরা আপনাদেরকে কবরটা দেখাতে পারি না, শুধু সব বুঝাইতে পারি। যদি কবরটা খুলে দেখাতে পারতাম, খোদা কি কসম, এই মাঠে মানুষের জায়গা হতো না। ঠিক কিনা কথা বলেন না? জায়গা হতো না।